Hello Aspirant, welcome to my YouTube channel. খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধে এক বিশাল শক্তিশালী রাজ্য বা সাম্রাজ্য গড়ে উঠেছিল। এই মগধ শক্তিশালী হয়ে ওঠার পিছনে অনেক কারণ ছিল। আজকে পড়ব এই মগধ সাম্রাজ্য সম্পর্কে। 6th century BC to 4th century BC, এই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক পর্যন্ত এই সময়ের মধ্যে 16টি মহাজনপদের মধ্যে চারটি মহাজনপদ শক্তিশালী হয়ে উঠেছিল: মগধ, কোশল, বৎস এবং অবন্তী। এই মগধ, কোশল, বৎস এবং অবন্তী পরস্পরের সঙ্গে সংঘর্ষ এবং বিভিন্ন কারণে একে অপরের গ্রাস করার প্রতিদ্বন্দ্বিতা শুরু করেছিল এবং এই গ্রাস করার প্রতিযোগিতায় মগধ শেষ পর্যন্ত সবগুলোকে একত্রিত করে বিশাল সাম্রাজ্য গঠন করেছিল। এই মগধ যে এই সমস্ত মহাজনপদগুলিকে নিজের মধ্যে নিল বা নিজের আয়তন বৃদ্ধির কাজে লাগিয়ে এই মগধকে শক্তিশালী করে তুললো, এর পিছনে অনেক কারণ ছিল। এই মগধ প্রতিষ্ঠা করেছিলেন জরাসন্ধ, যিনি বৃহদ্রথের পুত্র। এই জরাসন্ধ বৃহদ্রথের পুত্র, তিনি founder of the Magadha. Causes of the rise of Magadha. এই মগধ এত শক্তিশালী হয়ে ওঠার কারণটি কি ছিল? কারণ অনেক ছিল। এই কারণ যেমন এখানে বলা হয়েছে যে অ্যাডভান্টেজ জিওগ্রাফিক্যাল লোকেশন। মগধ এমন একটি জায়গায় অবস্থান করত যেখানে ভৌগোলিক দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান ছিল। গঙ্গা, সোন, চম্পা এই তিনটি নদী ছিল মগধের ঘিরে রাখার মতো একটি সুন্দর পরিবেশ তৈরি করেছিল। তাহলে এই গঙ্গা, সোন এবং চম্পা তিনটি নদী মগধকে ঘিরে রেখেছিল, যে কারণে ভৌগোলিক দিক দিয়ে তাকে আক্রমণ করা অত সহজ ছিল না, কারণ তাকে আক্রমণ করার জন্য প্রথম নদী পার হতে হবে। এছাড়াও মগধের প্রথম যে রাজধানী ছিল সেটি তো ছিল রাজগৃহ বা রাজগীর। যে রাজগীর বা রাজগৃহটি কিন্তু পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা ছিল। এই পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা থাকার কারণে মগধকে খুব সহজে আক্রমণ করা সম্ভব হয়ে উঠত না। পরবর্তী সময় যখন আবার রাজধানী স্থানান্তর করা হয়েছিল পাটলিপুত্রে, সেখানে জলদুর্গ তৈরি করা হয়েছিল। এই জলদুর্গ হলো গঙ্গা, গণ্ডক এবং সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত একটি দুর্ভেদ্য দুর্গ। তাহলে এই জলদুর্গটি ছিল গঙ্গা, গণ্ডক এবং সোন এই তিনটি নদীর মিলিত স্থানে একটি দুর্গ, যা ছিল দুর্ভেদ্য। এছাড়াও মগধের পূর্ব দিকে, অর্থাৎ মগধের পূর্ব অঞ্চলের দিকে যে গভীর অরণ্য ছিল, সেই অরণ্যে হাতি ছিল, যে হাতি তারা সংগ্রহ করত বা হাতি নিয়ে আসতো মগধে, এবং মগধের সেনাবাহিনীতে ওই হস্তি বাহিনীর গঠন করেছিল, যে হস্তি বাহিনী তাদের যুদ্ধক্ষেত্রে রণহস্তি বাহিনী বিপুল পরিমাণে সৈনিক বা সেনাবাহিনীকে শক্তির যোগান করেছিল। এছাড়াও এই মগধ অঞ্চলে উর্বর মাটি ছিল এবং পর্যাপ্ত বৃষ্টিপাত হতো। এই উর্বর মাটি, পর্যাপ্ত বৃষ্টিপাত আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এই সময়ের খনিজ সম্পদ। এই খনিজ সম্পদের মধ্যে লোহা বা আয়রন, এই লোহা কিন্তু মগধকে অনেক বেশি সামরিক দিক থেকে শক্তিশালী করে তুলেছিল। তাহলে advantage geographical location, natural resources যেমন iron, alluvial soil, sufficient rainfall. এটি বলেছি যে উর্বর মাটি বা পলি মাটি এবং পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি। Unorthodox characters of Magadha society and ambitious rulers. এছাড়াও যেটি গুরুত্বপূর্ণ ছিল সেটি হলো এই মগধে যে সমস্ত শাসকরা মগধকে শক্তিশালী করে তোলার পক্ষে তাদের যোগদান দিয়েছিল, সেই সমস্ত শাসক বা রাজারা ছিল প্রচন্ড দূরদর্শী সম্পন্ন এবং প্রচন্ড সাহসী, বীরত্বপূর্ণ এবং বিচক্ষণ হওয়ার কারণে এই মগধ অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। এই মগধ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল জরাসন্ধ বা বৃহদ্রথের দ্বারা, কিন্তু এই মগধের প্রকৃত যে উত্থান সেটি শুরু হয়েছিল হর্ষঙ্ক বংশের দ্বারা বা হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠার দ্বারা। এবং এই মগধ বিস্তৃতি লাভ করেছিল শিশুনাগ বংশ এবং নন্দ বংশের দ্বারা এবং মৌর্য বংশে এই বা মৌর্য বংশের সময় এই মগধ সবচেয়ে বেশি বিকাশ বা বিস্তৃতি লাভ করেছিল। তাহলে আজকে আমরা পড়ব এই Harsankhya dyinastry. Harsankhya dyinastry বা হর্ষঙ্ক বংশটি মগধে রাজত্ব করেছিল 544 বিসি থেকে 413 বিসি পর্যন্ত এই হর্ষঙ্ক বংশের রাজারা রাজত্ব করেছিল। এই হর্ষঙ্ক বংশের রাজাদের মধ্যে প্রথম যিনি ছিলেন তিনি হলেন বিম্বিসার। এই বিম্বিসার কিন্তু আরেকটি নামে পরিচিত ছিল, যেটি শ্রেণিক। তাহলে বিম্বিসারের আরেকটি নাম শ্রেণিক। পরীক্ষার ক্ষেত্রে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই শ্রেণিক এই নামটি উল্লেখ করা থাকে যে শ্রেণিক কার নাম ছিল। তাহলে বিম্বিসার, এই বিম্বিসারের নাম হলো শ্রেণিক, যিনি রাজত্ব করেছিলেন 544 বিসি থেকে 492 বিসি পর্যন্ত।
তিনি কি কি কার্য করেছিলেন? এই তার মধ্যে প্রধান প্রধান কিছু কার্য রয়েছে, যেমন build the capital city of Rajgir, Giribroja. Build the capital city Rajgir বা গিরিব্রজ। তাহলে এই বিম্বিসার বা শ্রেণিক তিনি রাজধানী রাজগীর বা গিরিব্রজ স্থাপন করেছিল। এই রাজগীরটি ছিল কিন্তু পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা, অর্থাৎ এমন একটি স্থানে তিনি রাজধানী স্থাপন করেছিলেন যে রাজধানীতে আক্রমণ করতে হলে যে কোনো শত্রুপক্ষকে পাঁচটি পাহাড় ভেদ করতে হবে, তারপর আসতে হবে, বা পাঁচটি পাহাড়ের উপর উঠে আবার তাকে মগধে আক্রমণ করতে হবে। তাহলে একেবারে রাজগৃহ ছিল প্রাকৃতিক দিক দিয়ে সুরক্ষিত। সারাউন্ডেড বাই ফাইভ হিলস, পাঁচটি পাহাড় দ্বারা ঘেরা। ইমপ্রেগনেবল, অসম্ভব তাকে দখল করা বা তাকে পরাজিত করা অসম্ভব ছিল। Contemporary to Gautam Buddha and Mahavira. তাহলে এই বিম্বিসার বা শ্রেণিক যাকে বলা হচ্ছে, তিনি কিন্তু গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নটিও অনেক সময় দেখা যায় যে গৌতম বুদ্ধের সমসাময়িক রাজার নাম কি, সেক্ষেত্রে বিম্বিসার বা শ্রেণিক এই নামটি হতে পারে, বা মহাবীরের সমসাময়িক রাজা কে ছিলেন? বিম্বিসার। তাহলে কন্টেম্পোরারি অফ গৌতম বুদ্ধ এবং মহাবীর, গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক রাজা হলেন বিম্বিসার, 544 থেকে 492 BC। First king standing army, এই বিম্বিসার ছিলেন প্রথম রাজা বা শাসক যিনি ভারতে বা ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম একটি বিশাল সেনাবাহিনী গঠন করেছিলেন। তার সেনাবাহিনীতে হস্তি বাহিনী, পদাতিক সৈন্য, অশ্ব বাহিনী, রথ বাহিনী, সমস্ত প্রকার সৈন্য ছিল এই বিম্বিসারের সেনাবাহিনীতে। ডিফিটেড অঙ্গ কিং ব্রহ্মদত্ত, তাহলে তিনি অঙ্গরাজ ব্রহ্মদত্তকে পরাজিত করেছিলেন। থ্রি ওয়াইফস, তিনটি স্ত্রী ছিলেন তার। এর মধ্যে কোশলা বা মহাকোশল দেবী, যিনি সিস্টার অফ প্রসেনজিৎ কাশী, কাশী রাজ প্রসেনজিতের ভগিনী ছিলেন বা বোন ছিলেন এই কোশলা বা মহাকোশল দেবী। এই মহাকোশলাকে বিয়ে করার ফলে বিম্বিসার এই কাশী রাজ্যের একাংশ লাভ করেছিল, ফলে তার সাম্রাজ্য বৃদ্ধি হয়েছিল এবং ক্ষমতাও বৃদ্ধি হয়েছিল। Chellenna, sister of Chetaka Licchavi, Licchavi রাজ চেতকের ভগিনী বা বোন চেলেন্নাকে বিবাহ করেছিল।
এর ফলে তিনি শক্তি বৃদ্ধি করার সুযোগ অনেক বেশি পেয়েছিল বা এইভাবে বিবাহ করেও শক্তি বৃদ্ধি করেছিল। খেমা, এই খেমা হলেন ডটার অফ মদ্র কিং, মদ্র রাজকন্যা খেমাকে তিনি বিবাহ করেছিলেন। তাহলে তিনটি ওয়াইফ ছিল তার, মহাকোশল দেবী যিনি প্রসেনজিৎ বা কাশীরাজ প্রসেনজিতের ভগিনী বা বোন, চেলেন্না লিচ্ছবি রাজ চেতকের ভগিনী বা বোন, এবং খেমা মদ্ররাজের কন্যা বা মদ্র রাজকন্যা খেমাকে বিবাহ করেছিলেন। Sent his personal physician Jivaka, Avanti king, cure him of jaundice. তাহলে তিনি বা এই বিম্বিসার তার পার্সোনাল ফিজিশিয়ান অর্থাৎ নিজের চিকিৎসক বা রাজ চিকিৎসককে পাঠিয়েছিলেন, যিনি রাজ চিকিৎসক ছিলেন জীবক। তাহলে একটি প্রশ্ন হয়, জীবক কোন সময়ের মানুষ ছিলেন বা কার রাজ চিকিৎসক ছিলেন? বিম্বিসারের। তাহলে এই জীবক বা বিম্বিসারের রাজ চিকিৎসক তাকে পাঠিয়েছিলেন কার কাছে? অবন্তী রাজ বা অবন্তী রাজার কাছে। এই অবন্তী রাজা কিন্তু বিম্বিসারের মিত্র ছিলেন না, তার প্রতিযোগী ছিলেন। তাও তিনি এই অবন্তী রাজের অসুস্থের কথা জানতে পেরে বা জন্ডিস হয়েছে এবং সারছে না যেটি জানতে পেরে এই বিম্বিসার জীবককে পাঠিয়েছিলেন তার ওই রোগকে সারানোর জন্য, এবং তিনি এর থেকে তার উদারতারও অনেক পরিচয় দিয়েছেন। অজাতশত্রু, এই অজাতশত্রুকে কুনিক বলা হতো। তাহলে কুনিক নামে পরিচিত ছিলেন কোন রাজা? অজাতশত্রু। তিনি 492 থেকে 460 বিসি পর্যন্ত রাজত্ব করেছিলেন। সন অফ চেলেন্না, এই লিচ্ছবি রাজকন্যা চেলেন্নার গর্ভজাত সন্তান ছিলেন কিন্তু এই অজাতশত্রু। তিনি তার সিংহাসন তার পিতার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন, অর্থাৎ occupied the throne by killing his father, তার পিতাকে হত্যা করে তিনি সিংহাসনের দখল নিয়েছিলেন। এবং তার পিতাকে হত্যা করার কারণে তার মাতা দেহত্যাগ করেছিলেন। দেহত্যাগ করার ফলে যে অংশটি তার মাতার বিবাহের কারণে তার পিতা পেয়েছিল সেই অংশটি রাজা প্রসেনজিৎ আবার ফিরিয়ে নেয়। এর ফলে অজাতশত্রু প্রসেনজিতের সাথে যুদ্ধ ঘোষণা করে এবং এই যুদ্ধ অনেক দীর্ঘ সময় ধরে চলেছিল।
প্রায় 16 বছর ধরে। শেষে রাজা প্রসেনজিৎ তিনি পরাজিত হন এবং তার কন্যার সঙ্গে অজাতশত্রুর বিবাহ দিয়েছিলেন। তাহলে adopted an aggressive policy and expansion, gained complete control over Kashi. তিনি এই কাশির উপরে সম্পূর্ণ নিজের অধিকার স্থাপন করেছিলেন এবং এই কাশিকে তার নিজের আয়ত্তে এনে নিজে শক্তিশালী হয়ে উঠেছিলেন। Defeated his maternal uncle Prasenjit, তার মামা প্রসেনজিৎকে পরাজিত করেছিল। ম্যারিড his daughter Vajira, এবং তার কন্যা ভাজিরাকে বিবাহ করেছিলেন। এই পরাজিত করার কারণ হলো তার মাতা মারা যাওয়ার ফলে রাজা প্রসেনজিৎ তার দেওয়া রাজ্যের অংশটি ফিরিয়ে নিয়েছিল এবং সেটি ফিরে পাওয়ার জন্য অজাতশত্রু যুদ্ধ করেছিল এবং যে যুদ্ধটি 16 বছর ধরে চলেছিল। ডিস্ট্রয়েড বৈশালী, এবং বৈশালীকে তিনি ধ্বংস করেছিলেন। ক্যাপিটাল অফ লিচ্ছবি, যেটি লিচ্ছবির রাজধানী ছিল। মহাশিলা কণ্টক এবং রথ মুসল, এই দুইটি নূতন অস্ত্র তিনি সেই সময়ে ব্যবহার করতেন যুদ্ধের ক্ষেত্রে। এই মহাশিলা কণ্টক ওয়ার ইঞ্জিন বিগ স্টোন, অর্থাৎ এটি ছিল এক ধরনের পাথর ছুঁড়ে দেওয়ার একটি মেশিন। তাহলে অনেক বড় একটি যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হতো একটি যান বা একটি ইঞ্জিনের দ্বারা, এবং যেখান থেকে অনেক বড় বড় পাথরকে ছুঁড়ে ফেলা হতো শত্রুপক্ষের সেনার মধ্যে। এবং রথ মুসল, a kind of chariot with a mesh. তাহলে রথ মুসল এমন এক ধরনের যানবাহন বা যান বা যুদ্ধযান যেখানে রথের সঙ্গে এক প্রকার ধাতব বা অস্ত্র লাগানো থাকতো, যার দ্বারা শত্রুপক্ষের মধ্যে সেই যানকে নিয়ে গেলে অনেক শত্রুপক্ষের সেনারা অনেক কমজোর হয়ে যেত বা অনেক সেনাকে একসাথে কন্ট্রোল করা যেত। তাহলে মহাশিলা কণ্টক এবং রথ মুসল এই দুটি নতুন অস্ত্রের তিনি ব্যবহার করেছিলেন। Built the fort of Rajgriha Jaldurga, তিনি রাজগৃহ রাজধানী স্থাপন করেছিল এবং সেখানে একটি জলদুর্গ স্থাপন করেছিল। আগে বললাম যে এই জলদুর্গটি তিনি গঙ্গা নদীর উপত্যকা অঞ্চলে স্থাপন করেছিলেন। Patronized the first Buddhist council, তিনি প্রথম বৌদ্ধ সংঘ সেখানে তিনি অনেক যোগদান দিয়েছিলেন। Buddha died during his reign, এবং বুদ্ধ বা বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন গৌতম বুদ্ধ, তিনি এই সময়ে মারা গিয়েছিলেন। উদয়ন 460 বিসি থেকে 444 বিসি পর্যন্ত রাজত্ব করেছিলেন। এই উদয়ন হলেন অজাতশত্রুর পুত্র এবং son and successor of Ajatashatru, অজাতশত্রুর পুত্র এবং তার উত্তরাধিকারী। Transferred the capital from Rajgriha to the new city Pataliputra, Ganga and Son rivers. তাহলে এই উদয়ন রাজধানীকে রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেছিল। যে পাটলিপুত্রে রাজগৃহ স্থানান্তরিত করেছিল গঙ্গা এবং সোন নদীর দুটি নদীর মাঝখান অঞ্চলে, যেখানে তিনি পাটলিপুত্র নগরটি স্থাপন করেছিল বা রাজধানী স্থাপন করেছিলেন। তাহলে রাজগৃহ থেকে পাটলিপুত্রে রাজধানী স্থানান্তর করেছিলেন প্রথমবার উদয়ন। অনুরুদ্ধ, মুন্ডক এবং নাগদশক। এই উদয়নের পরে আরো তিনজন শাসক হর্ষঙ্ক বংশে রাজত্ব করেছিলেন, তারা হলেন অনুরুদ্ধ, মুন্ডক এবং নাগদশক। এরা তিনজনেই ছিলেন দুর্বল রাজা এবং অত্যাচার করতেন তাদের জনগণের উপরে বা প্রজাদের উপর। তারা দুর্বলও ছিল এবং বিচক্ষণ ছিল না, যে কারণে এই তিনজন রাজার পরবর্তী সময়েও আর কোনো শক্তিশালী রাজা এই বংশে আর আসেনি, যে কারণে এই বংশের পতন ঘটেছিল অনুরুদ্ধ, মুন্ডক এবং নাগদশকের পর। Occupied the throne by killing his father. এবং এই তিনজন কিন্তু প্রত্যেকে তার পিতাকে হত্যা করে সিংহাসনের দখল নিয়েছিল। এবং পিতাকে হত্যা করে শুধু সিংহাসনের দখল নিয়েছিল তা না, প্রজাদের উপরও প্রভূত অত্যাচার করত। এই কারণে পরবর্তী সময় এই প্রজারাই তাদেরকে বা এই নাগদশককে সরিয়ে অন্য বংশের প্রতিষ্ঠা করবে বা অন্য রাজাদের নিয়ে আসবে, সেটি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকে এতটুকু। যদি কারোর কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে। Thank you for watching this video.